নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য কী। আমরা স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্ব পেয়েছি, সেখানে দেখেছিলাম সাধারণ মানসিক ক্ষমতা বা জেনারেল মেন্টাল এবিলিটি এবং বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি। এই general mental ability G, special mental ability S, G এবং এস উপাদানের যে পার্থক্য আজকে এখানে জানব। স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বে সাধারণ মানসিক ক্ষমতা আমরা বাঁ দিকে রেখেছি এবং ডান দিকে রেখেছি বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি। তাহলে চলুন শুরু করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। এক নাম্বার পার্থক্য, এই মানসিক উপাদানের সাহায্যে মানুষ সমস্ত বৌদ্ধিক কর্ম সম্পাদন করতে পারে, এটি পরিবেশের সঙ্গে সঙ্গতি বজায় রাখে। আর বিশেষ মানসিক ক্ষমতা, এই মানসিক উপাদান বিশেষ বিশেষ বৌদ্ধিক কাজে ব্যবহৃত হয়। স্পিয়ারম্যান কি বলেছিলেন? সাধারণ মানসিক ক্ষমতা সবার মধ্যে আছে, জন্মসূত্রে আমরা সবার মধ্যে আমাদের যে উপাদান আছে, কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা যেহেতু অর্জিত সেহেতু ব্যক্তিভেদে কিন্তু বিভিন্ন হতে পারে। দুই নাম্বার, সাধারণ মানসিক ক্ষমতা বা বুদ্ধি সাধারণ ধর্মী, কারণ এটি সবার মধ্যে পাওয়া যায়। দুই নাম্বার, বিশেষ মানসিক ক্ষমতা বিশেষ ধর্মী। কেন বিশেষ বলা হয়েছে? যে আমার যে যে ক্ষমতা, আমি সাইকেল চালাতে পারি, বাইক চালাতে পারি, কিন্তু কার চালাতে পারি না। কেউ তো সাইকেল, বাইক, কার আরও বিভিন্ন ধরনের জিনিস চালাতে পারে। আমি শুধু শুধু একটা সাধারণ উদাহরণ দিলাম। আমি সায়েন্সে পারদর্শী নই, আমি আর্টস নিয়ে পড়াশোনা করেছি। যে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তার সায়েন্সমূলক চিন্তাভাবনা বা জ্ঞান আছে, তার হয়তো আর্টসমূলক নেই। তাহলে দেখুন, যে যে বিশেষ বিশেষ কাজে পারদর্শী তার মধ্যে সেই বিশেষ বিশেষ কাজের যে ক্ষমতা প্রস্ফুটিত হবে, সেই জন্য বিশেষ মানসিক ক্ষমতা বিশেষ ধর্মী। আর যেহেতু সাধারণ মানসিক ক্ষমতা সবার মধ্যে বর্তমান, সেই জন্য সাধারণ ধর্মী। তিন নাম্বার, সাধারণ মানসিক ক্ষমতা একক ক্ষমতা, এটি সকল প্রকার কাজে অপরিহার্য। আর বিশেষ মানসিক ক্ষমতা সংখ্যায় বহু। যেহেতু সাধারণ মানসিক ক্ষমতা সবার মধ্যে এবং সব কাজের মধ্যে কিন্তু এই বিশেষ সাধারণ মানসিক ক্ষমতা বর্তমান। বলা যেতে পারে যে সব বিশেষ বিশেষ মানসিক ক্ষমতামূলক যে কাজগুলো করি তা সম্পূর্ণ হয় সাধারণ মানসিক ক্ষমতার উপরে ভিত্তি করে। কারণ সাধারণ মানসিক ক্ষমতা যদি না থাকে তাহলে বিশেষ মানসিক ক্ষমতাও কিন্তু সম্পূর্ণ হবে না। আর বিশেষ মানসিক ক্ষমতা বহু কেন বলা হয়েছে? আমরা যত ধরনের কাজ শিখব তত ধরনের আমাদের মানসিক ক্ষমতা জন্মাবে। চার নাম্বার, সাধারণ মানসিক ক্ষমতা জন্মগত, যেটা বলে আসছি। বিশেষ মানসিক ক্ষমতা কিছুটা জন্মগত, কিছুটা অর্জিত।
জন্মগতভাবে আমাদের কিছু ক্ষমতা কিন্তু আমাদের মধ্যে থাকে। একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে কীভাবে খেতে হবে তা কিন্তু আমাদের বোঝাতে হয় না, সে কিন্তু চুষে চুষেই কিন্তু খেতে থাকে, তাকে কিন্তু আমরা শেখাই না কোনো কিছু, সেটা জন্মগত। আবার খিদা পেলে সে কি করবে সেটাও কিন্তু তাকে বলে দিতে হয় না, সে কিন্তু কান্নার মাধ্যমে তার মনের ভাবটা কিন্তু প্রকাশ করছে। তাহলে কিছু কিছু জিনিস কিন্তু আমরা জন্মগতভাবে পাই, আর বাদ বাকি যেমন কথা বলতে শেখা, এগুলো কিন্তু অর্জিত। আমি বাংলায় কথা বলি, কীভাবে কথা বলেছি? আমি শিখেছি আমার মাতৃভাষা মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে বা পরিবারের কাছ থেকে কিন্তু আমার বাংলা ভাষাটা শিখতে হয়েছে। 5 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা পরিমাপের জন্য বুদ্ধির অভিক্ষা ব্যবহৃত হয়, এর সূচক হলো বুদ্ধাঙ্ক। বিশেষ মানসিক ক্ষমতা পরিমাপের জন্য প্রবণতার অভিক্ষা ব্যবহার হয়, এটি সূচকহীন। 6 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা একটি নির্দিষ্ট বয়স পর্যন্ত বিকাশ লাভ ঘটে, বিশেষ মানসিক ক্ষমতার ক্ষেত্রে বয়সের সীমারেখা নেই। আমি মৃত্যুর আগ পর্যন্ত কিছু না কিছু বিষয় আমি শিখতেই পারি, তাহলে আমার সেই ক্ষমতাটা কি হবে? সেই বয়সে সম্পূর্ণ হবে। আমি যদি সাইকেল চালানো, আমি 50 বছর বয়সে, 60 বছর বয়সে যদি গাড়ি চালানো, সাইকেল চালানো শিখি, তাহলে সেই বয়সেই তো আমার সাইকেল চালানোর ক্ষমতাটা অর্জিত হবে। কিন্তু বাচ্চা কাচ্চাগুলো দেখুন কত ছোট বয়সেই সাইকেল চালানো শিখে যায়। আমি কখন শিখছি, কবে শিখছি, কোন বয়সে শিখছি তার উপরে নির্ভর করবে আমার বিশেষ মানসিক ক্ষমতা। 7 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতার পরিমাপ কর্মভেদে পরিবর্তনশীল, বিশেষ মানসিক ক্ষমতার কর্মভেদে প্রকৃতিগত পরিবর্তন ঘটে। 8 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা সর্বজনীন, বিশেষ মানসিক ক্ষমতা সর্বজনীন নয়। সর্বজনীন কারণ সাধারণ মানসিক ক্ষমতা জন্মগতভাবে সবাই পায়, তাই সর্বজনীন। আর বিশেষ মানসিক ক্ষমতা সর্বজনীন নয় এই কারণে, কারণ যে যে বিষয়টি জ্ঞান অর্জন করবে তার সেই বিষয়ের প্রতি মানসিক ক্ষমতা অর্জন হবে। 9 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা মানুষের মধ্যে স্বাভাবিকভাবে বন্টন হয়, আর বিশেষ মানসিক ক্ষমতা স্বাভাবিকভাবে বন্টন হয় না। 10 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা অনুশীলন সাপেক্ষ নয়, আমাদের অনুশীলন করতে হয় না, কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা অনুশীলন সাপেক্ষ, কারণ আমাকে সাইকেল চালানোর জন্য আমাকে সাইকেল চালানো শিখতে হয়েছে, বাইক চালানোর ক্ষেত্রে শিখতে হয়েছে, কোনো অঙ্ক করতে গেলে শিখতে হয়েছে, যে এখন যে আপনাদের এই জিনিসগুলো পড়াচ্ছি সেগুলোও কিন্তু আমাকে শিখতে হয়েছে। যে ভিডিওটা তৈরি করছি কম্পিউটারের মাধ্যমে, computer অপারেট করার জিনিসটিও কিন্তু আমার শিখতে হয়েছে। আমি প্রতিনিয়ত শিখছি, যত আমি শিখছি তত কিন্তু আমার বিশেষ মানসিক ক্ষমতা কিন্তু অর্জন হচ্ছে। 11 নম্বর, সাধারণ মানসিক ক্ষমতা কর্মনিপুণ বিশেষজ্ঞ ব্যক্তি তৈরি করতে পারে না, কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা সাধারণ মানসিক ক্ষমতার সহায়তায় কর্মনিপুণ বিশেষজ্ঞ ব্যক্তি তৈরি করতে পারে। সর্বশেষ পার্থক্য, সাধারণ মানসিক উপাদান পূর্বের অভিজ্ঞতা বা বিভিন্ন কর্মে সঞ্চালনের মাধ্যমে ব্যবহৃত হয়, আর বিশেষ মানসিক ক্ষমতা পূর্বের অভিজ্ঞতা ও বিভিন্ন কর্মক্ষেত্রে সঞ্চালনে খুব কম ব্যবহৃত হয়। তাহলে পার্থক্য আশা রাখছি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।